তারিখ 7 গেটের মাধ্যমে বিমানে আসন গ্রহণ করার জন্য।
গেল ২রা জানুয়ারি থেকে বাংলাদেশি যাত্রীদের জন্য ই-ভিসা চালু করেছে Thailand. তাতে বাংলাদেশিদের জন্য Bangkok যাত্রা আরও সহজ ও নির্ভেজাল হয়েছে। আবেদন করার মাত্র ১০ দিনেই ইমেইলে ই-ভিসা পাওয়া যাচ্ছে। প্রতিদিন হাজারের উপর ই-ভিসার আবেদনও পড়ছে। এমনিতেই গেল ৫ মাসে ভারত ছেড়ে Thailand মুখী হয়েছেন Bangladesh এর যাত্রীরা। ভ্রমণ আর চিকিৎসা দুটোর জন্যই বাংলাদেশিরা ভারতের বিকল্প হিসেবে বেছে নিচ্ছে Thailand কে। তার উপর ই-ভিসায় ইতোমধ্যেই Dhaka Bangkok রুটে চাপ বেড়েছে ৩ গুণ। Dhaka থেকে Bangkok এ সরাসরি ফ্লাইট পরিচালনা করছে Biman Bangladesh airlines, US Bangla airlines ও থাই এয়ারওয়েজ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সপ্তাহে ১৪টি ফ্লাইট পরিচালনা করছে থাই এয়ারওয়েজ। প্রতিষ্ঠানটির Bangladesh এর সেলস এজেন্ট এয়ার গ্যালাক্সি থেকে জানা যায়, Dhaka Bangkok রুটে টিকিট দিতেই হিমশিম খাচ্ছে তারা। ঢাকার পাশাপাশি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকেও Bangkok রুটে ফ্লাইট চালাতে আগ্রহ দেখিয়েছে তারা। বিমান ও ইউএস বাংলারও একই অবস্থা, যাত্রীচাপ বেড়েছে তাদেরও।
একে তো Bangkok এর ভিসার সহজলভ্যতা আছে বলেই আসলে এত সংখ্যক ট্যুরিস্ট যেহেতু Travel করছে, সাথে সাথে Thailand গভর্নমেন্ট কিন্তু অলরেডি ই ভিসার অপশনটা দিয়েছে। ই ভিসাতে যেটা হয়, সময় ক্ষেপণটা যেমন হয় না, প্যাসেঞ্জারগুলো কিংবা ট্যুরিস্ট যারা আছে তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে একটা প্ল্যান করতে পারছে এবং সহজে ভিসা প্রাপ্তির একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। এটাতে অদূর ভবিষ্যতে মানে Thailand এর বিভিন্ন গন্তব্যে আমি বলবো যে বাংলাদেশি ট্যুরিস্টদের উপস্থিতি আরও বেশি দেখা যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে।
আকাশপথে ভারতের বিভিন্ন গন্তব্যের সঙ্গে Bangkok ভ্রমণে ব্যয়ের খুব বেশি পার্থক্য না থাকায়, আকর্ষণীয় পর্যটন গন্তব্য থাকায় বাংলাদেশি ভ্রমণ পিপাসুরা পাড়ি জমাচ্ছেন Thailand এ। শুধু ভ্রমণ নয়, চিকিৎসার জন্য Bangkok এ যাচ্ছেন অনেকেই। ভারতের থেকে কমপক্ষে ২৫ থেকে ৩০% কম খরচে আরও আধুনিক চিকিৎসা হয় Bangkok এ। সস্তায় যেমন আবাসন মেলে, তেমনই রয়েছে বাংলা খাবারের হোটেল, রয়েছে হালাল খাবারের নিশ্চয়তাও। মোটামুটি মানের খাবারে খরচ Bangladesh এর মতোই। Dhaka Bangkok রুটের ব্যবসা যখন তুঙ্গে, তখন ভারতের রুটগুলোতে যাত্রী খরা। ভারতের ট্যুর অপারেটর যারা Bangladesh থেকে পর্যটন আনা নেয়া করত, তারাও কাজ হারিয়ে ব্যবসা বন্ধ করে দিচ্ছে।
আমরা যখন ট্যুরিস্ট পাঠাই, ওইখানকার যারা ইনবাউন্ড অপারেটর আছে তারা আমাদের উপরে ডিপেন্ডেন্ট, এবং বিশেষ করে আমাদের পাশে যে আছে শিলিগুড়ি, কলকাতা, তারপরে হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, এবং কাশ্মীরের যে অপারেটর আছে দিল্লি, আগ্রা, জয়পুর, তারা কিন্তু Bangladesh এ সবসময় আসে এবং আমরা তাদের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত। আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে, অনেক Travel এজেন্সি আছে ইন্ডিয়ান, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে।